মা-বাবার কবরস্থান মেরামত করার জন্য আজকে চলে আসলাম বাঁশমুড়াতে। আমাদের পারিবারিক কবরস্থানে আজকে আমরা কাজ করব একসাথে সবাই মিলে। তবে খুবই ভালো লাগতেছে যে সবাই খুবই কাজের আগ্রহটা অনেক ভালো, খুবই সুন্দরভাবে কাজ করতেছে। তো যাই হোক, আমরা খুবই স্যাটিসফাইড, এত সুন্দরভাবে সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছি, খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্তে। দ্রুততার সাথে বাঁশ কাটা হইতেছে, বাঁশ কেটে আবার টানাটানি করে নামানো হইতেছে, বাঁশ অনেক চিপায় আটকে গিয়েছে। তো এখন টানাটানির পর একজন উপরে তুললাম, যে যে জায়গায় আটকানো হয়েছে ওই জায়গায় কেটে দেওয়া হয়েছে। যাই হোক, আমার মুসলিম চাচা এখানে সুন্দরভাবে উনি সুতা ধরে সুন্দরভাবে কবরস্থানের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত উনি সুতা বেঁধে খুব সুন্দরভাবে এটাকে পরিকল্পনা করতেছে। আমি এবং তফাজ্জল দুজনে খুব সুন্দরভাবে গর্ত করতেছি। আসলে এটা একটা খুবই ভালো একটা কাজ করার পরিকল্পনার মাধ্যমে চালাচ্ছি। তো ভালো লাগে যে আসলে কি কবরস্থানে কাজ করাটা অত্যন্ত ভালো।
এদিকে যান রিয়াদ ভাই।
এই কবরস্থানের মাধ্যমে সবসময় আমরা একটা না একটা কিছু করে থাকবো। আর ভালো লাগে যে সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছে, বস্তাতে মাটি ভরাট করা হইতেছে। তারপরে আমরা এইগুলা সবগুলো আমরা বস্তা সাইডে দিয়ে তারপরে এখানে পুকুরের পাশ থেকে আমরা মাটি ভরে তারপরে আমরা উপরে এটা।
আজকে কি করতেছেন?
আজকে কবরস্থানে মেরামত করতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবাই দোয়া করবেন আমার আব্বা আম্মার জন্য, তারা দুজন যেহেতু পরপরে চলে গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল মাকাম নসিব দান করেন। আসলে কি আমি খুবই সুন্দরভাবে এই ভালো একটা উদ্যোগ নিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে যে পারিবারিক কবরস্থানগুলো খুবই সুন্দরভাবে দেখেন, বাঁশগুলো সারিবদ্ধভাবে আমরা গেঁথে নিয়েছি। এখন আমরা সেগুলো
25 আর 800 টাকা দিলে চলবো।
মাশাআল্লাহ, রয়েছে।
10 প্যাকেট বিস্কুট, 10 প্যাকেট।
আচ্ছা,
দেখ রেখে জানো।
30 টাকা, 30 টাকা, 60 টাকা, আমরা 50 টাকা যদি একটা আনতেন আমরা মানতাম।
তাকে বললে তোরা বিস্কুট ভালো আছে, মেয়াদ আছে।